আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে গোল্ড এবং ব্রোঞ্জের যে বালাগুলো হয় সেগুলোর কালেকশন দেখাবো। এটা ব্রোঞ্জের উপর গোল্ডের বালা বলে। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে যেগুলো দেখাবো, এখন যেহেতু স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু চাচ্ছে চুড়ি বানাইতে গেলে কিন্তু এক দেড় ভরি নিচে কিন্তু চুড়ি হয় না। সেই ক্ষেত্রে অনেকে চাচ্ছেন যে আমি কমের মধ্যে একজোড়া স্বর্ণের চুড়ি পরবো। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই যে ব্রোঞ্জ বালা যেগুলো আছে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। এগুলো চার আনা দিয়ে করা আছে। চার আনা দিয়ে যেগুলো করা, এগুলোর প্রাইস কত করে আসবে?
এখন দাঁড়ান,
অফারে হচ্ছে, অফারের প্রাইসটা বলে দিচ্ছি। তো এমনিতে দাম যাই আসুক না কেন, আমরা অফারে কিন্তু চার আনা দিচ্ছি ছত্রিশ হাজার টাকায়। এখন আমি একটা একটা করে ডিজাইন দেখাবো, যার যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নিতে পারবেন, আর দেরি না করি। তো দেখেন, এটা হচ্ছে একটা কালেকশন, এটা হচ্ছে টোটালি ফ্রস্টিং একটা ডিজাইন। দেখেন কি সুন্দর ফ্রস্টিং একটা ডিজাইন। এটাও কিন্তু হচ্ছে চার আনা ছত্রিশ হাজার টাকা। চার আনা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আমি এরপরে এই ডিজাইনটা দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আলাদা করে দেখাচ্ছি আপনাদের জন্য, যেন আপনারা সুন্দর করে ছবি নিতে পারেন। এটাও কিন্তু চার আনা ছত্রিশ হাজার টাকা। এগুলোর ভিতরে আপনারা যখন কিনবেন তখন কি চার্জ ভরে দেওয়া হবে না? চার্জ ভরাই আছে না, একদম রেডি করা আছে, খালি আসবে, কিনবে, পড়বে, যা চলে যাবে।
চার্জ ভরা।
তো প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। আচ্ছা ভাইয়া, অনেকে প্রশ্ন করে যেগুলো ভাঙলে কি গোল্ড পাওয়া যাবে কিনা।
হ্যাঁ,
বাংলা দুই আনা পাবে।
ভাঙ
একশো বছর পরে ভাঙলেও দুই আনা পাবেন।
দুই আনা পাবে, মানে দুই আনা পড়ছি এটাতে চলে গেছে, আর দুই আনা পাওয়া যাবে। এমনি এক ভরি ভাঙলেও দুই আনা চলে যায়, সবাই জানে। তো আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে চার আনা, চার আনা, এটার প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা আপনাদের হাতের সাইজ দিলে আমরা সেম টু সেম বানাই দিতে পারবো। চার আনা ছত্রিশ হাজার। এটা হচ্ছে একুশ ক্যারেট না? আর স্বর্ণের দাম এখন বাড়তেছে বাড়তেছে, তাই আমি আর আজকের রেটটা আর বললাম না। আজকের রেট কত? বাইশ ক্যারেট আছে হচ্ছে এক লাখ আটত্রিশ হাজার সামথিং, সাতত্রিশ হাজার পাঁচশো, ওই তো
হুম, এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো,
সিটি জুয়েলার্স একটা বালা নিছিল,
আটত্রিশ। আর একুশ ক্যারেট কত ভাইয়া? এক লাখ, ভাইয়া এক লাখ একুশ ক্যারেট এক লাখ কত? পঁয়ত্রিশ হাজার, একত্রিশ হাজার সামথিং।
এক লাখ একত্রিশ হাজার।
আচ্ছা, আপনারা আবার আমার বই কেন না যে এই মহিলা আরো দাম বাড়াইতেছে। তো যাই হোক, আমি অনুমানিক দাম বললাম।
মানে আপনারা দিয়ে দিবেন নিজের থেকে,
আমি এটার প্রাইসটা বলতেছি, চার আনা হচ্ছে, চার আনা হচ্ছে, চার আনা হচ্ছে, এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
নিচে একটা আংটি আনছিলাম আমি মামার কাছ থেকে নমুনা হিসেবে। আর এই এক জোড়া পাশা রয়েছে সবই।
আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর কালেকশন।
মামারা দিচ্ছে সেই টাকা আপনারা নিয়ে নেবেন, বুঝছি, আমার কইছে।
এটা হচ্ছে চার আনা ছত্রিশ হাজার টাকা।
দশ
আমি এরপরে কালেকশন দেখাচ্ছি,
আর আপনাকে যাচ্ছে দিতে হচ্ছে বালা দিয়ে দেবেন মামারে।
যা যা করছে তাই করলো।
এটা হচ্ছে চার আনা ছত্রিশ হাজার টাকা।
এই যে পাশাটা
আমি নেক্সট কালেকশন দেখাবো, এটাও হচ্ছে চার আনা ছত্রিশ হাজার টাকা।
পাঁচ আঠাইশ হাজার
আমি আরো যে ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
সর্বনাশ ধরা হয়েছিল, দিয়েছিলাম
এই দেখেন, পুরো ফ্রস্টিং, পুরো বালু ফ্রস্টিং এর কাজ করা, চার আনা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাবো, এটার প্রাইস হচ্ছে চার আনা ছত্রিশ হাজার টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, মানে সবগুলাই বের করে নেই, দেখাইতে তো হবেই, হ্যাঁ রেখে লাভ কি। এই দেখেন, আমি হাতে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
কত করে দেবো?
কত
এটা হচ্ছে চার আনা ছত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে দেখেন আবার ভিতরে কিন্তু খুব সুন্দর কালার ফ্রস্টিং এর কাজ করা আছে, বালু ফ্রস্টিং। এটা হচ্ছে চার আনা ছত্রিশ হাজার টাকা। একটু কম বেশ থাকতে পারে, কোনটা পাঁচ আনাও থাকতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু দামটা বাড়বে। তো আমরা এভারেজে চার আনার দামই বলে দিচ্ছি, কারণ চার আনা হলে কিন্তু খুব সুন্দর ব্রোঞ্জবালা হয়ে যায়। তো এটার প্রাইসও কিন্তু ছত্রিশ হাজার টাকা। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা বেশ বড়, আমার মতো বড় হাত যাদের তারা এটা অনায়াসে পড়তে পারবে। দেখেন খুব সুন্দর। তো আমি আপনাদেরকে দেখালাম এটা। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে ছত্রিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার বলতে বলতে ভুলেও গেছি, ছত্রিশ হাজার। তো যাই হোক, কত আর মনে রাখবো, এত মনে রাখাও সম্ভব না। আপনারা মনে রাখবেন, আসবেন, কিনবেন। এই দেখেন এটা কিন্তু একটু ফ্ল্যাটও আছে, আবার একটু ফ্রস্টিং এর কাজও আছে। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা চার আনা। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে রুলি, রুলি টাইপ, খুব সুন্দর বালা যেটাকে বলে। তো এইটা এগুলোর প্রাইস হচ্ছে কিন্তু চার আনা ছত্রিশ হাজার টাকা। আপনারা চাইলে চুড়ির মতো করে বানাইতে পারবেন, চাইলে বালার মতো করে বানাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। মুখ বালা করে দেওয়া যাবে, প্লেন চুড়ি করে দেওয়া যাবে, আপনাদের পছন্দ, আমরা আপনারা যেরকম চাইবেন সেম টু সেম আমরা করে দিতে পারবো। এটার প্রাইসও হচ্ছে কিন্তু চার আনা ছত্রিশ হাজার। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটাও কিন্তু হচ্ছে চার আনা ছত্রিশ হাজার। আমি লাস্ট দুই জোড়া দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন আসছে, নিয়ে নেন, কারণ গোল্ডের দাম যেই বারা বাড়তেছে আমার নিজেরই আফসোস হইতেছে যে কেন আরো বেশি করে কিনলাম না। তো যাই হোক, এটার দেখাচ্ছি আপনাদেরকে, এটার প্রাইসও কিন্তু হচ্ছে চার আনা ছত্রিশ হাজার, আর এটাও হচ্ছে চার আনা ছত্রিশ হাজার। চার আনার মধ্যে এত সুন্দর চুড়ি আপনাদের রাসু জুয়েলার্স ছাড়া কিন্তু আর কেউ দিতে পারবে না। তো আমি আপনাদেরকে চুড়ির কালেকশনগুলো একটু দেখাই, দেখলে কিন্তু ভালো লাগে। গোল্ড কিন্তু এমন একটা জিনিস, পরলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। তো খালি দেখলে ভালো লাগলে হবে না, কিনতে হবে, চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। তো এটা হচ্ছে বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।